হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজকে আমার শ্রীলঙ্কা ভ্রমণের শেষ দিন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাত দিন শ্রীলঙ্কা ভ্রমণ শেষ করে আজকে আমরা বাংলাদেশে ব্যাক করছি। আজকে আমাদের শ্রীলঙ্কাতে শেষ দিন। এই মুহূর্তে আমরা আছি বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরে, শ্রীলঙ্কার প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এটি। বিমানবন্দরটির অবস্থান শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। আর দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী সোলোমন বন্দরনায়েকের নামে এই বিমানবন্দরটি তৈরি করা হয়। এই বিমানবন্দরের মোট তিনটি টার্মিনাল রয়েছে। প্রথমে টার্মিনাল ওয়ান চালু করা হয়, তারপর দু হাজার উনিশ সালে চালু হয় টার্মিনাল টু, পর্যায়ক্রমে টার্মিনাল থ্রি চালু করা হয়। আর টার্মিনাল থ্রিটা ইউজ করা হয় একদমই ডোমেস্টিক প্লেনের জন্যে, যেমন শ্রীলঙ্কার ভিতরে যে সমস্ত প্লেন চলাচল করবে বিভিন্ন জেলাতে, সেই সমস্ত প্লেনগুলি টার্মিনাল থ্রি ইউজ করে। আর বিভিন্ন দেশের প্রধান প্রধান যে বিমান সংস্থাগুলো আছে সেই বিমান সংস্থাগুলো ইউজ করে টার্মিনাল এক, কারণ টার্মিনাল একটা যেহেতু প্রথমেই ছিল এই জন্যে টার্মিনাল একটাই প্রধান বিমানবন্দরগুলো ইউজ করে থাকে। যাক, আমরা বোর্ডিং পাস তারপর ইমিগ্রেশন শেষ করে একদমই বিমানের খুব কাছাকাছি আছি। কিছুক্ষণ আগে আমাদের বেল্ট, ক্যামেরা, ব্যাগেজ, ক্যাশ যা যা আছে সব চেক করে ভিতরে প্রবেশ করানো হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব শ্রীলঙ্কান এয়ারলাইন্সের প্লেনে। বাংলাদেশ থেকে দুপুর সাড়ে বারোটা ফ্লাইটে সাত দিন আগে আমরা এসে পৌঁছাই কলম্বোতে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে যায় সাড়ে পাঁচটা। ইমিগ্রেশন শেষ করে ছয়টার মধ্যে আমরা বের হয়ে যাই। তারপর এয়ারপোর্টের পাশেই আছে পিকমি ট্যাক্সি স্ট্যান্ড, ওখান থেকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করে চলে যাই ক্যান্ডিতে। ক্যান্ডিতে ছিলাম একদিন। আমরা যে হোটেলে ছিলাম এমেলিয়া, এই এমেলিয়ার যে মালিক ছিল উনি আমাদেরকে একটা সুন্দর মাইক্রো ঠিক করে দেয়। খুব ভালো ছিল ড্রাইভার সাহেব। উনি আমাদেরকে সাইট সিইং করাতে করাতে নিয়ে যায় নোয়ারেলিয়াতে। নোয়ারেলিয়াতে আমরা পৌঁছাই রাত সাড়ে আটটার দিকে। ওখানেও ছিলাম একদিন। ওখানে হোটেলের নাম ছিল আমাদের লোটাস স্টে। তো ওখানে আমরা একদিন থেকে, ওইটা মূলত কন্টেনার হাউস ছিল। এই জীবনে প্রথমবার আমি কোনো কন্টেনার হাউসে ছিলাম। এটার এক্সপিরিয়েন্স ভালো ছিল, যেটা মানে প্রচণ্ড ঠান্ডা হয় কি একটু বেশি ঠান্ডা লাগে এই যা, বাট বাকি এক্সপিরিয়েন্স ভালো ছিল। নেক্সট ডেতে আমরা নোয়ার এলিয়া রেলওয়ে স্টেশন থেকে চলে যাই এল্লাতে। এল্লায় ছিলাম আমরা দুই দিন। এল্লা দুই দিন জার্নি শেষ করে আমরা চলে আসি কলম্বোতে। কলম্বোতে থাকি আমরা আরও একদিন। কলম্বোতে আমরা নেগোম্বো বিচ, লোটাস টাওয়ার, কলম্বোতে যে যে জায়গাগুলো আছে সেগুলো ভিজিট করে রাতে ঘুমিয়ে যাই। ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা চলে আসি আমাদের এয়ারপোর্টের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা প্লেনে উঠে যাব। প্লেনে উঠে আমরা ঘন্টাখানিক পরেই পেয়ে যাই আমাদের লাঞ্চ। আর লাঞ্চে ছিল দুই রকমের রাইস ছিল, মানে হোয়াইট রাইস, ব্রাউন রাইস। এই রাইসগুলো ছিল একটু কেক টাইপের। আর আমাদের সাথে ছিল বান, বাটার, ওখানের বিখ্যাত সিলন টি। খাবার জন্য অনেক কিছু দিয়েছিল, বাট আমাদের যে মশলা, ওদের মশলা একটু আলাদা হয়, খাবারের টেস্ট একটু ডিফারেন্ট ছিল। তো সব মিলিয়ে ভালো এক্সপিরিয়েন্স ছিল আলহামদুলিল্লাহ। প্রথম দিন যখন আমরা শ্রীলঙ্কা আসি তখন শ্রীলঙ্কান এয়ারলাইন্স থেকে আমার ছেলেকে একটা ড্রয়িং খাতা আর চারটা পেন্সিল দিয়েছিল, কালার পেন্সিল, ড্রয়িং করার জন্য। যাক, ভ্রমণ শেষ করে আমরা এখন পৌঁছে যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর চারপাশে প্রচুর এয়ার হোস্টেস আছে। এতক্ষণ আমরা ছিলাম ইকোনমি ক্লাসে, এখন এটা হচ্ছে বিজনেস ক্লাস। এখানে আপনি সিটগুলো দেখেন অনেক সুন্দর, বিশাল স্পেস, চাইলে পা অনেক লম্বা করে বসে থাকতে পারবেন। যাক, সব ফর্মালিটি শেষ করে আমরা এখন চলে আসছি ঢাকাতে। এয়ার বাসে করে আমাদেরকে নামানো হয়। আমরা আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ব্যাগেজ কালেক্ট করলাম, তারপর আমরা চেষ্টা করছি ডোমেস্টিকে গিয়ে এই মুহূর্তে কোনো প্লেন আছে কিনা, আমরা চট্টগ্রাম যাব। এই জন্যে আমরা ইন্টারন্যাশনাল যে সাইড আছে ওখান থেকে এয়ারপোর্টের বাইরে যাব, একদম বাইরে গিয়ে তারপরে আমরা যাব ডোমেস্টিকে। আমার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদেরকে যদি ডোমেস্টিকে যাওয়া লাগে তাহলে আমাদেরকে একদম বাইরে বের হয়ে যেতে হবে, এক্সিট করে তারপরে আমাদের টিকিট পাসপোর্ট দেখিয়ে প্রবেশ করতে হবে। বা ডোমেস্টিকের আমাদের কোনো টিকিট ছিল না, এই জন্য তো আমরা এয়ারপোর্টে প্রবেশ করতে পারবো না। এই জন্যে একজন আমাদেরকে বললো আমরা যেন বাইরে না যাই, আমরা ভিতর দিয়ে একটা রাস্তা আছে ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকে যাওয়ার, তো আমরা এই জন্য ভিতর দিয়ে আস্তে আস্তে যাচ্ছি ডোমেস্টিকের দিকে। ওখানে গিয়ে আমরা চেষ্টা করবো এই মুহূর্তে কোনো প্লেনের টিকিট আছে কিনা। যদি টিকিট না পাই বা প্রাইসটা যদি বেশি লাগে তাহলে আমরা ওখান থেকে একটা মাইক্রো নিব, কারণ পাশেই হচ্ছে একটা কাউন্টার আছে, চাইলে আপনারা ওদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। এর আগেও আমরা নিয়েছি। তো যাই দেখি কি হয়। আর আমরা অনেকক্ষণ জার্নি করে এসেছি, একটু হাত মুখও ধোয়া লাগবে, কারণ চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে আমাদের এটলিস্ট সন্ধ্যা বা রাত হয়ে যাবে। তো একটু হাত মুখ ধুয়ে তারপরে আমরা যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। সব মিলে আমাদের এক্সপিরিয়েন্স ভালোই ছিল। এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই কিন্তু আপনি মূলত এই যে ক্রস করলেন, আপনি এখন ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকে চলে যাচ্ছেন। এখান থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ যে ফ্লাইটগুলো আছে ওগুলো চালনা করা হয় এই যে এই পাশ থেকেই। এই পাশটা হচ্ছে ডোমেস্টিক, এখানে যত যাত্রী আছে সবাই হচ্ছে ডোমেস্টিকের। আমার ডান দিকে একটা কাউন্টার দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। এই কাউন্টারটা থেকে মূলত আমরা মাইক্রো ঠিক করলাম একটা সাত হাজার টাকা দিয়ে। কিছুক্ষণের মধ্যে মাইক্রো চলে আসবে, ততক্ষণে আমরা একটু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, হাত মুখ ধুবো, তারপরে কিছু খেয়ে নিবো। কিছু খাবার আছে, প্লেনে কিছু খাবার দিয়েছিল, সবগুলো তো খাওয়া হয়নি, কিছু রয়ে গিয়েছে আমাদের সাথে। তো আমরা একটু ওয়েট করবো, মাইক্রো আসলে তারপর চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। আর মাঝখানে আমরা লাঞ্চ করে নিব কুমিল্লাতে। তো ভালো থাকবেন। যারা আমার শ্রীলঙ্কা ভ্রমণের ভিডিওগুলো দেখতে চান শ্রীলঙ্কা প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।